বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নতুন বছর, নতুন মাস, নতুন একটা পিঠা উৎসব লইয়া আইছি। আশা করি আপনারার কাছে ভালা লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুক্কা। আজকে ওয়েদার এত বাদ, এত বাদ, ওয়েদার এত খারাপ, এর লাগি আমি এতগুলো পিঠা নিয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ। কেউ আবার আমার পিঠা দেখি আমারে নজর দিবায় না, বারে বারে কইরাম, কেউ আমারে নজর দিবায় না। আমি নিজে নিজে পরিশ্রম করিয়া আমার নিজর হার্ড ওয়ার্ক দিয়া এতগুলো পিঠা বানাইয়া রাখছি। আমি কার লাগি রাখছি, আমি ভিডিওর এন্ডে দি আপনারার লগে শেয়ার করমু। আপনারার লগে তখন বক বক করলাম, এখন আমি আমার পিঠাগুলোর নাম বলে দেই আপনারারে। এখানে আমি দোসা বানাইয়া নিছি, এটা আমার হাজবেন্ডের রেসিপি, উনি আমারে দেখাইয়া দিছেন এটা দোসা, আমি দোসা বানাইয়া নিছি। চাউল ভিজাই আমি ব্লেন্ডারো চাউল কুটিয়া দোসা বানাইয়া নিছি। এখানে আমি 2 কাপ চাউল ভিজাইয়া নিছিলাম, এর সাথে আমি 1 কাপ বিন্নি চাউলও দিয়ে দিছি, দিয়া বানাইছি। এত সুন্দর নরম হয়, একবারে সফট সফট হয়, আলহামদুলিল্লাহ। এখানে আমরা সিলেটের লবণার সন্দেশ অথবা আমার ডটারে কইরা ডুবা, যেটাও আছে একটা বানাইয়া নিয়েছি। এখানে আমি সন্দেশ বানাইয়া নিছি, এগুন খালি চাউলর গুঁড়ি, চাউলর গুঁড়ি আর ময়দা মিক্স করি বানাইছি, দুই জাতে দুই গুণ। এখানে আমি ছোলার ডাইল দিয়া বড়া বানাইয়া নিছি, ইগু আমার দাদি নানির আতর, তারা ভাতর লগে খাইতা। আমি বানাইয়া নিয়েছি। পিঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়া দুইটা ডিম দিছি। এখানে আমি চিতই পিঠা বানাইয়া নিয়ে নিছি। চিতই পিঠা তার উপকরণ আপনারা সবে জানেন, আমি তো আর কওয়া লাগে না, আমি লাগাল পাইরাম না, চামচ দিয়ে দিয়ে দিছি। কেউ যদি রেসিপি চান তাহলে আপনারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে আমি আমার ডটার আসে বেলা আমার বাবার বাড়ির নারকেল নিয়ে আসিল, শেষ হয়ে গেছিল, ওগুলো রইছিল। আজকে আমি সুজি দিয়া এগুলো আমি টেবিল লাগাল পাইরাম না, আমি চামচ দিয়ে আপনারার লগে শেয়ার করলাম। তার বাদে আমি সুজি দিয়া এগুন বানাইছি, এগুন ময়দা নাই, সুজি দিয়া আমি নারকেলের পুর ভরিয়া নারকেলের পপ বানাইয়া নিছি। এগুলো আমি ছয় পিঠা বানাইয়া নিছি। এগুলো আমার হাজবেন্ডর ঐতিহ্য, হাজবেন্ডর বাড়ির তানোর পছন্দর। পিঁয়াজ আদা দিয়া, হলুদ দিয়া ছয় পিঠা বানানি লাগে, ও আমি বানাইয়া নিছি। এতগুলো জিনিস আমি কার লাগি বানাইছি, কার লাগি করছি, এখন কু আপনারা জেনে নেন, আমার বাসুর বাংলাদেশো যাইতাগি, মাস্টার ভাই সাব তাইন রেড ব্রিজ থাকইন, বড় ভাবি উরফে সেলিনা, আমার ছোট জা, সেজো ভাই, তারা বাংলাদেশো যাইতা সকল, তারার লাগি বানাইছি, তারারে কইতাম আইতা, তারা আইয়া এগুলো খাইয়া যাইতা। ওটাও আমি চাই, আমি নিজের গেছে নিজে প্রাউড ফিল করি, আমি যে তারার লাগি অতটুকু করতে পারছি কষ্ট করিয়া, আমি এত খুশি, আমার খুশি আপনারারে বলে বুঝাইতে পারতাম না। আমি নিজে খুশি হইয়া এতগুলো জিনিস করছি, আলহামদুলিল্লাহ। আমার বাসুর সব সময় মাস্টার ভাই সাহেব ডাকি, সব সময় কইবা, "মামুনু আম্মা তান খুশি হইয়া করইন।" আমার ভাই যত শপিং করি আনুক আর বাজার আনুক, যতটা আনুক, ইটা কামে আইলো না নে, ভাই বউ যদি বানাইতা না করতা না কিচ্ছু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারতাম না। আমার এতগুলো পিঠা কিলা লাগলো, আপনারা আমারে কমেন্ট করি জানাইবা। আমি আশাবাদী আপনারার কাছে পছন্দ লাগবো, আপনারা এনজয় করবা আমার পিঠা দেখে। প্লিজ, আপনারারে তো আর খাওয়াইতে পারতাম না, আমি কিতা করমু, আমি নিজেই দুঃখিত, লজ্জিত। প্লিজ, প্লিজ, আপনারা সবাই আমার পিঠাগুলোর লাগি আমারে কমেন্ট করবা। আর আশা করি আপনারার কাছে ভালা লাগবো। আমার আদরের প্রাণপ্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা পাশে আছেন, আমার চ্যানেলটা please, please subscribe করছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, আমি আশাবাদী আপনারাও আমার চ্যানেলের পাশে আছেন। যারা প্লিজ, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ ও পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।